আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতোই একটা নিউ ব্লগ শুরু করলাম। তো ব্লগটা শুরু করলাম নিজের ঘর থেকে। বাসা থেকে সবাই চলে গেছে মোটামুটি, এখন তো মোটামুটি অনেক রাত, রাতের বেলায় ভিডিওটা শ্যুট করতেছি। তো এখন হলো আমরা যাব একটু নিচে, যেহেতু আমাদের গরুটা নিচে বাঁধা আছে। প্রায় হচ্ছে এখন একটা দেড়টার মতন বাজে, আমরা নিচে যাব। নিচে গিয়ে দেখবো আমাদের গরুটা কি করতেছে। তো সবাই হচ্ছে গিয়ে ভিডিওটার সাথে থাকবেন আর হচ্ছে ভিডিওটা দেখতে থাকবেন। তো আমাদের সাথেই চলেন, আমরা গিয়ে দেখি আমাদের গরুটা কি করতেছে।
এখন হচ্ছে রাত দুইটা বাজে। হ্যাঁ, আমাদের এখানে তো আর কেউ নাই, আমরা দুজন ছাড়া। এখন ওরে হচ্ছে খাওয়ানোর জন্য এত পায়তারা করা লাগেছে, একদম ছোট বাচ্চার মতন করতেছে গরুটা, মানে ও খাইতেই চাইতেছে না।
বিষয়টা বুঝি
নিচে মুখে নিচে ও খাইতেই চাইতেছে না, মানে ও কি যে খাইবো। যেমন এই যে বলের ভিতরে এই আপনার খুদ সিদ্ধ করে,
ভাই আটকায় তো দেওয়া লাগে, কিছু করার নাই তো। কারণ বাজে কয়টা?
খুদ হইলো সিদ্ধ করে দেওয়া হয়েছে, তারপর খ্যার কাইটে দেওয়া হয়েছে, ভুসি দেওয়া হয়েছে, কুড়া দেওয়া হয়েছে, তারপর হচ্ছে গিয়ে ওই যে সোলার, এই দেখেন এই যে এইগুলোও দেওয়া হয়েছে। কিন্তু ও হলো কোনো কিছুই খাইতে চাইতেছে না। গরম পানি করেও দেওয়া হয়েছে, খাইতেছে না। এইগুলো একটু খায়, এই যে খ্যার একটু খায়, তাও আবার শুকনা, তা সব সময় খায় না। মানে এই জন্য হচ্ছে ওরে নিয়ে আমরা একটু টেনশনে আছি। ও যদি এইভাবে না খায় থাকে তো শুকাই যাবে, আর ও যদি শুকাই যায় তাহলে তো আমাদের কষ্ট লাগবে, কষ্টও লাগবে প্লাস লসও হবে। হ্যাঁ রে ভাই সাহেবরা, রাতে দুইটা বাজে যায় তাও আপনাকে আহার শেষ হয় না। তো আমরা গরুটার কি খাওয়াইতে পারি, যদি কোনো মানে যারা গরু পালেন তারা যদি আমাদের ভিডিও দেখে থাকেন একটু কমেন্ট করে জানায়েন, বা গরু সম্বন্ধে যাদের আইডিয়া আছে তারা একটু কমেন্ট করে জানায়েন যে ওরা কীভাবে খাওয়াইলেও খাবে।
কি অবস্থা ভাই? এত লেট?
যেমন আমরা এর আগের বছর যে গরুটা আনছিলাম সেই গরুটা হচ্ছে গিয়া খাইতো, মানে যা দিতাম তাই খাইতো, এইভাবে মাখাই টাখাই যা দিতাম তাই খাইতো, ভাতের মতন করে খাইতো।
এই যে চাল নিয়েছে একটা পঁচাশি।
কিন্তু ও আসলে কিছুই খায় না। মানে এই ধরনের গরুরে কিভাবে খাওয়াইতে হয় বা কি খাওয়াইতে হয় যদি কেউ যাই না থাকেন তাহলে একটু জানায়েন প্লিজ, আমাদের জন্য প্লাস গরুটার জন্য উপকার হবে।
ভোরবেলা এসেছি লইয়া, ভোরবেলা এসে আর সময় পাইনি।
আর আপনাদের ভাইয়া হচ্ছে অন্যান্য ভাড়াটিয়াদের সাথে কথা বলতেছে।
ও চার দিন আগে আবার একটা রেসে পাইলে বলে জানি এই করতে পারি।
আমাদের বাড়িটা যেহেতু ছয়তলার, প্রত্যেকটা তলায় হচ্ছে চারটা করে ইউনিট, তো অনেকগুলো চারশো চব্বিশটা চব্বিশটা রুম আছে, চব্বিশটা রুমে তো অনেকগুলো ভাড়াটিয়া।
একটু ই করে নিয়েছি, পাইলা বলে জানি একটু টাইট করে দিতে গাবতলির থেকে আনছি।
তো এই জন্য হচ্ছে গিয়া ও কথা বলতেছে আর কি, অনেক লোকজন আসে যায়, গরু নিয়ে আলোচনা হইতেছে। তো সব কিছু মিলে হচ্ছে আমাদের আজকের ভিডিও মনে করেন এই যে বাড়িতে হই হুল্লোড় অনেক কিছু হয়েছে।
কি চাই, বাসমতি নাকি নাজি? কত নিল বস্তা?
তেইশশো টাকা।
তেইশশো না?
পঁচিশ কেজি এটা হলো
কি চাল এটা?
নাজির
ছাব্বিশ কেজি, এটা হলো ছাব্বিশ কেজি তেইশশো।
নাজির শাহ।
বস্তা ছাব্বিশশো।
আমরা খাই এরফান না,
হ্যাঁ
আমরা হইলো খাই এরফান মিনিকেট।
খান মিনি।
এরফান। আর এবার যেটা আনছো এটা এরফান না?
না, মিনিকেট খাইতাম আমি যেটা, ওটা হলো ঈশান প্রিমিয়ামটা খাইতাম। হ্যাঁ, তখন এবার এর আগে খাইছিলাম পালকি, পরে পালকি দেখি মানে খাবার নষ্ট হয়ে যায় বেশি, থাকে না, বেশি দিন থাকে না।
ভাত বেশি দিন থাকে, মানে বেশিক্ষণ থাকে না, বুঝতে পারছি।
তখন ওটা বাদ দেওয়ার পরে এইটা দেখলাম এটাও মোটামুটি চলে।
চলে না।
নাহলে ওই যে ঈশান প্রিমিয়ামটা খাইতাম, ওইটা একই দাম, ওইটা এটা একই দাম, সেম দাম।
আনলাম তো ভাই, কিন্তু গরু তো মনে করেন যে কি খাওয়াবো, কিছু খাই না।
এটা কি গ্রামে ওরা পালছে তো, ঘাস টাস খাইছে, দেশি গরু তো ওইভাবে মানে হয়তো একটু এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে একটু গরু আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, ঘাস টাস খাইছে। হ্যাঁ, আর আমি গরু হইলো পুরো একদম নিটল, কোনো যা ঝামেলা নাই কা।
হ্যাঁ ঠান্ডা গরু,
হ্যাঁ, বাচ্চারা আইতেছে, ধরতেছে, কিছু কইতাছে না।
ওই যে গ্রাম দেশে পালছে না।
হ্যাঁ, কইও দিছে যে ভাই এটা হলো এক গোয়াল থেকে নেওয়া হয়েছে।
আর ও এমনি এক জায়গা থেকে আরেক জায়গায় আইছে, এদিকে তো অন্য পরিবেশ, ও নিজেও স্যাটিসফাই না যে এদিকে কই আইলাম।
হ্যাঁ, নিজেরও একটা ফিট হইতে হইব না। এই যে এনে পড়ে রয়েছে, এডি খাইব না, অন্তে এনে দিলে হ্যাঁ আর খাইব, এরপর হাতে উঠাই দিলে খাইব, রাইখা খাইব না।
কই দিছো এটা কি নিচে নি?
নিচে পড়লে কি ওদের
আমি হলো এত পরিমাণ চেষ্টা করছি ওরে খাওয়াইতে পারলাম না। আর অবশেষে দেখেন শারমিনের হাতে যে সোলার যে এইটা আছে না, সিলকাটা, ওইটা খাইতেছে।
খুশি এটা
হ্যাঁ,
সোলার খুশি
তো এই বড় ভাইয়ের সাথে একটু আলাপ করতেছিলাম, আর হইলো ওই শারমিনে বললাম যে মুখ ওদিকে দিল, দেও তো একটু খুইলা খায়নি।
এখন খাবো, হাতে যেতে খাইতেছে না,
হ্যাঁ, হাতে যেহেতু খাইতেছে দাও হাতে খাক।
এটা পরে ফ্রেশ পানি দিয়ে খাওয়াবো,
ওই যে বালতিতে রাখছি, আর মন চাইলে না বালতির ভিতরে মুখ দিয়ে খায়।
ও খাইতে পারবে
হ্যাঁ, এই কারণে সামনে রাখছি যে ওর যখন পানির তৃষ্ণা লাগবো ওদিক থেকে খায় নিতে পারবো।
এই খাবারটা বল
না ভাই, আমি তাহলে উঠি, কারণ বস্তাটা নিয়ে উঠতে।
হ্যাঁ ভাই ঠিক আছে। হ্যাঁ,
ভালো।
তো অবশেষে হলো আয় হলো খাইতেছে। আর যখনই আমি ক্যামেরাটা অন করতেছি আয় হলো কলা ঘুরাই দিতেছে, ভাবতেছে যে আমার আবার শুট লাইনি।
হুম, না একটা জিনিস দেখো, ও বলার থেকে কিন্তু নিয়ে খাইতেছে না, আমার হাতেরটা খাইতেছে।
দেখো হ্যাঁ না হাতের থেকে খাইতেছে। নবজাতা, ওর নামটাই নবজাতা রাইখা দিই আমরা, ঠিক আছে?
হুম, হেভি। হ্যাঁ,
হ্যাঁ, নবজাতা নবাব, নবাব, হুম নবাব সুন্দর নাম।
নবাবজাদা না, শুধু নবাব রাখতে হবে, শুধু নবাব।
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানায়েন যে ওর নামটা দেওয়া হইলো নবাব, যেহেতু দেখেন বলের থেকে খায় না, কিন্তু হাতে উঠাই দিতেছে, তারপর চেটে চেটে খাইতেছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা ওটা বান্ধে রেখে দাও, আমি ধরলাম, বান্ধে রেখে দাও।
মানে আমার কথা হইলো যেটা খাইবো আমি ওইটাই না দিলে তো আমার সমস্যা নাই। বিষয় হয়েছে যদি না খায় তাহলে এখন আমি কি করব? শরীর হলো চুলকাইতেছে না?
হুম, না গলাটা টান করে দিছে,
হুম, না
খাইবো না এখন, আরাম নিতেছে মজা।
মাসাজ নিতেছো? এটা কোনটা পেটিকোট?
হুম,
এ কি মাসাজের নাম কি?
এটা কাউ মাসাজ।
হুম, Cow massage.
হুম, তুমি এই মাসাজের নাম জানো না? দেখছো চুলকাই যাচ্ছে সত্যি সত্যি।
হুম,
নো বেটা, অনেকক্ষণ চুলকাই দিছি, অনেকক্ষণ চুলকাইছি না বাপ। দেখছো গলাটা এমন করে দেয় যে হ্যাঁ চুলকাও তুমি।
নবাব কে কে হুম কে এসে?
তো আমার কাছে আহে গেছে গেছে।
এদিক দাও ওদিক দাও।
হ্যাঁ হ্যাঁ, এদিক দে ওদিক দে।
হুম, আর মতলব তুমি বলিস কে, তুমি একটু দাও।
হুম, খাও খাও, খাওয়া লাগবে এটা হয় নাই, দেখছো চুলকানি।
থাক।
তো পরিষ্কার করার কাজ মোটামুটি কমপ্লিট। এখন হইল ওটা গোসল করানোর পালা। ওরা গোসল করার জন্য সবকিছু মোটামুটিভাবে আমরা রেডি করতেছি।
তো আজকের পুরো ব্লগটা জুড়েই হচ্ছে দেখলেন যে আমরা গরুর সাথে কিভাবে সময় পার করি, গরুর কিভাবে সেবা যত্ন করি, কিভাবে গরুকে খাওয়াই, কিভাবে গোসল করাই, কিভাবে ওর টেক কেয়ার করি। আজকে পুরো ভিডিওতে এগুলোই শেয়ার করলাম। আর এগুলোর মধ্যে একটা সুসংবাদ আছে যেটা আমরা সবাই জানি মোটামুটিভাবে। আমরা যারা আমাদের ব্লগ দেখেন, আমাদের তৃষা আপার, বাপ্পি ভাইয়ের সবার ব্লগ যারা দেখেন তারা সবাই মোটামুটি জেনে গেছেন এত বড় একটা সুসংবাদ যে আমাদের তানজিলার আলহামদুলিল্লাহ একটা ছেলে বাবু হয়েছে। আমরা সবাই অনেক হ্যাপি।
তো মানে এত ছোট সেই দিনের একটা মেয়ে বিয়ে হয়েছে, এত সুন্দর করে সংসার করতেছে, যেটার প্রশংসা আপনারা সবাই করেন। আর মেয়ে যখন সুন্দর মতো সংসার করে তখন সেটা প্রত্যেকটা মায়ের জন্য গর্ব হয়। আর যেহেতু ওরে আমরা ছোট থেকে বড় হইতে দেখছি, ও আমাদের পেটের মেয়ের মতো। আমার বড় আপার মেয়ে মানে হচ্ছে গিয়া আমাদের মেয়ে, এটাই হচ্ছে গিয়া স্বাভাবিক। তো সেই দিক থেকে তো আমরা মোটামুটি সবাই অনেক হ্যাপি যে আমাদের সেদিনকের মেয়ে এখন সে মা হয়ে গেছে। তারপরে আবার এত বড় একটা বিজনেস সামলাইতেছে, নিজের সংসারটা মনোযোগ দিয়ে সামলাইতেছে, দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আর আমরা হলো গরুর গোসল করাইতে যাই নাজেহাল পরিস্থিতিতে পড়ে গেছি। আমরা ভাবছিলাম যে পুরো গরুটারে সাবানের গুঁড়া দিয়ে গোসল করাবো, তো সেটা হয় নাই, কারণ গরু হতে হচ্ছে গিয়া সাবানের গুঁড়া একদম উল্টায় ফালাই দিছে, হ্যাঁ, যার জন্য হয় নাই। এখন হলো শ্যাম্পু দিয়ে গোসল করাই দিছি। তো পুরো শ্যাম্পুর শ্যাম্পু হচ্ছে পাতিলের মধ্যে গোলাইয়া তারপর হচ্ছে সেই পাতিলের ফেনা দিয়ে হচ্ছে ওর পুরো শরীর ডইলা ডইলা তারপর হচ্ছে গিয়ে আমরা দুজন মিলে গোসল করাই দিছি। তো সেটা তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর ওরও গোসল করা খুবই মজা পাইছি, তার কারণ হইল ও খুবই শান্ত একটা গরু। মানে এত শান্ত গরু আমি খুবই কম দেখছি, মানে ভালো লাগছে অনেক। সব থেকে বড় কথা ওর উপর একটা মায়া পড়ে গেছে, এত সভ্য শান্ত। কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে আমরা কাঁচা ঘাস পাই নাই, ও হলো কাঁচা ঘাস খায়, আর আমরা হলো ওরে খেয়ার কুটা দিতেছি যেগুলো খাইতে ও পছন্দ করতেছে না তেমন একটা, তারপরে ক্ষুধা লাগে দেখে খায়, আদারওয়াইজ হয়তো বা খাইতো না। তো আজকে যখন আমি ভিডিওটা ছাড়তেছি তখন অলরেডি আমরা কাঁচা ঘাস নিয়ে আসছি, ওরে খাওয়াইছি, আলহামদুলিল্লাহ ও খাচ্ছে। ও খা ওরে খাইতে দেখলে কেমন জানি একটা শান্তি লাগে ভিতরে, যে না ও খাইতেছে, মানে একটা বাচ্চার মতো হয়ে গেছে। একটা বাচ্চা <laughs> খাইলে যেমন হচ্ছে গিয়ে মা শান্তি পায়, ও হলো দৌড়ে যেতেছে, আমি হলো লেজা ধরে রাখছিলাম, এই জন্য আমার হাসি চলে আসছে। তো ভিডিওটা দেখতেছি আর হচ্ছে গিয়ে ভয়েস ওভার দিচ্ছি, এখন ওর লেজা ধরতে দেখে আবার হচ্ছে গিয়ে হাসি চলে আসছে। যাই হোক, মানে আমার খুব মজা লাগতেছে ভিডিওটা দেখা। তার কারণ হলো ওই যে মানে গরুর যে সিন পাট, আমরা যা যা করছি ওর সাথে, তো সব কিছু দেখা মানে সময়টা খুব ভালো যাইতেছে। আর গরুর সাথে সময়টা খুব ভালো পার করতেছে, আর তার থেকেও ভালো সময় যাচ্ছে তার কারণ হচ্ছে আমাদের মেয়ে মা হয়েছে, খুব সুন্দর করে সংসারটা সাজিয়েছে, একটা বিজনেস দাঁড় করাইছে, আলহামদুলিল্লাহ। মেয়ের জন্য খুব ভালো লাগে, আর ওর জন্য অনেক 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 বেশি শুভকামনা রইল। অনেক কথা হয়েছে, আমাদের মেয়ের বাবার সাথে কথা হয়েছে, মাকে অনেকবার ফোন দিছিলাম, হয়তো কোনো কারণে ধরতে পারেনি। আর আপনারা যারা ভাবেন যে ওনাদের সাথে আমাদের সাথে অনেক দ্বন্দ্ব চলতেছে, সেরকম কিছু না, আমাদের ফোনে যোগাযোগ হয়, কথাবার্তা হয়, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, এতটুকুই। ওই রকম কোনো ঝামেলা আমাদের মধ্যে নাই।
আর আপনারা যেটাকে ঝামেলা মনে করেন, আমরা হচ্ছে কি কোনো কিছু মানে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলি না, তো এই জন্য আপনাদের অন্যরকম কিছু মনে হয়। যাই হোক, সেসব কথা বাদ দিই। এখন আমরা হচ্ছে গিয়া সুসংবাদ নিয়ে আলোচনা করি। সুসংবাদ সবার জীবনে বয়ে আসুক, আর সুসংবাদ শুনতে প্রত্যেকটা মানুষের ভালো লাগে। আমাদের যেমন ভালো লাগে তেমন আপনাদেরও ভালো লাগে। অনেক কথা বলে ফেললাম, কথার মাঝে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।